আমার প্রাণপ্রিয় ইউটিউব চ্যানেল এবং লাইভের সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের ইউটিউব চ্যানেল এবং লাইভের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার লাইভে যারা যুক্ত হবেন, অ্যাড হবেন, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমি আপনাদের কাছ থেকে শুরুতেই আমার আমাকে এবং আমার ভয়েস, আমার কণ্ঠ, আমার সাউন্ড সব ঠিক আছে কিনা আপনারা একটু কনফার্ম করলে আমি আমার প্রতিদিনের ন্যায় লাইভে আসার পরে যে মহাগ্রন্থ কালামে পাক থেকে মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনার্থে যে আমি তেলাওয়াত শুরু দিয়েই তেলাওয়াত করেই শুরু করি, আজও সেভাবেই আমি শুরু করবো ইনশাআল্লাহ। তার আগে আপনারা আমাকে একটু কনফার্ম করেন যে আসলে দেখা আমাকে দেখা যাচ্ছে কিনা বা বোঝা যাচ্ছে কিনা, আমাকে আমার সাউন্ডটা ঠিক মতন পাচ্ছেন কিনা। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার লাইভে। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই আমার এসে চলে আসুন। সাউন্ডটা বোঝা গেলে আপনারা বললে আমি আমার লাইভটি শুরু করব ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ দিয়ে পাবেন তাহলে আর কি। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, যে যেভাবে দেখছেন, সবাই আমার প্রতি খেয়াল করে সবাই চলে আসুন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন কিনা, আবার সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কনফার্ম করেন বন্ধুরা। মনের শখ মাসুদ ভাই সাড়া দিয়েছে, হাই বন্ধু, সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার বন্ধু কেমন আছেন আপনি? মনের শখ ভাই আপনি কেমন আছেন? মাসুদ ভাই আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলির সবাই কেমন?
এই তো আমার অনেক বন্ধুরাই যুক্ত হয়েছে এর মধ্যে আমার সাথে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি খবর? এতদিন অনলাইনে ছিলেন না কেন? ভাই আমি অনলাইনে ছিলাম, গেল কালকে ছিলাম, তার আগের দিনও ছিলাম, আপনাকে পাইনি ভাই। আমার মনে কষ্ট থেকে গেছে যে আপনার আপনাকে আমি পাইনি। আসলে এর আগে ছিলাম না লাইনে, দুঃখিত, এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আহ তো আপনারা এই জন্য মনে কিছু করবেন না। আসলে আমি ওই কয়েকটা দিন আসলে একটু ব্যস্ত ছিলাম, আহ সাময়িক সফরের জন্য আমি অল্প অল্প সময়ের জন্য সফরে ঢাকা গিয়েছিলাম, ওখানে বসেও আমি লাইভ দিয়েছি, আপনাকে হয়তো পাইনি। তো এখানে দেখতেছি আমার বন্ধুরা ইনসিন পরিবার, হাই বন্ধু, ওয়ালাইকুম বন্ধু, আপনি কেমন আছেন? জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই কেমন আছেন? তো বন্ধুরা আমি আপনাদের সাথে কুশল বিনিময় করব। তার আগে আমি শুরুতেই আজকে আহ মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনার্থে আমি শুরুতেই চলে যাব। আজকে সূরা আর রহমান থেকে কিছু আহ কয়েকটি আয়াত তেলাওয়াত করে তারপরে আপনাদের সাথে ইনশাআল্লাহ যুক্ত হব। আমি দেখতে পাচ্ছি আমার অনেক বন্ধুরাই আমার সাথে যুক্ত আছে, যুক্ত হচ্ছে। আহ সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি বন্ধুরা আমি এখনই কোরআন তেলাওয়াত শুরু করছি, আপনারা আমার পাশেই থাকবেন, আমার লাইভটি দেখবেন এবং আমি সূরা আর রহমান থেকে শুরু করব ইনশাআল্লাহ এখনই। ভারত থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আমার এই ইন্ডিয়ান ভাইকে, ভারতের ভারত ভাইকে, ভারত থেকে দেখছে যে ভাইটি, একে দেখার জন্য ধন্যবাদ। I am back, অসংখ্য ধন্যবাদ বন্ধু। اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم। সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে পাশে পেয়ে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আপনারা আমার লাইভটি বা আমার এই কোরআন তেলাওয়াতটি কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আহ সামিয়া জান্নাত আপুকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আহ এছাড়া আমার যে বন্ধুরা রয়েছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আমার কোরআন তেলাওয়াতটি কেমন লেগেছে আপনারা আমাকে আহ কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এবং আমি কোরআন তেলাওয়াতটি শর্ট করেছি, আহ পুরো সূরাটি তেলাওয়াত করতে পারছি না, এই জন্য আমি দেখতে পাচ্ছি আমার অনেক বন্ধুরাই লাইভে এসে যুক্ত হয়ে আবার বের হয়ে গেছে, যার কারণ আহ এই লাইভটি সোশ্যাল মিডিয়া, যার কারণ সবাই দেখে, আহ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছে, তো অনেকের কাছেই খারাপ লাগে, বা অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের কাছে খারাপ লাগে। তো এই জন্য আমি চিন্তা করলাম যে আমি শুকরিয়া জ্ঞাপনার্থে আমি কয়েকটি আয়াত তেলাওয়াত করেই শেষ করছি, এই কারণেই। তো আপনারা মুসলিম ভাই বোন যারা রয়েছেন বা আমার আহ শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, কেউই মনে কষ্ট নেবেন না। সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আহ সামিয়া জান্নাত আপুকে আমি বলছিলাম আমি কি কারণে শর্ট করেছি, আমি বলছি, আপনারা দেখে নিছেন। তো আমি বলবো আমার লাইভে যারা যুক্ত হয়েছেন, আমার তেলাওয়াত যারা শুনেছেন বা পরবর্তীতে আমার এই লাইভটি যখনকার আপলোড আপলোড করে দিব তখনকার যারা দেখবেন সবাই আমার এই লাইভটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, যাতে আমি সামনের দিকে অগ্রসর হতে পারি এবং যে উদ্দেশ্য নিয়ে এই সোশ্যাল মিডিয়ায় এসেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছি, সেটা যেন মহান রব্বুল আলামিন আমাকে সাকসেস করে দেয়, সেই দোয়াই করবেন। তো এখন পর্যন্ত যে বন্ধুরা আমার সাথে যুক্ত হয়েছেন সবাই সবাই সবার মতো করে আপনারা আমার পাশে থেকে আমাকে আপনাদের সাপোর্টটা দিয়ে যাবেন ইনশাআল্লাহ, আমি সেই আশাই করছি। আহ বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি আমার বন্ধুরা, অনেক বন্ধুরাই আমার সাথে যুক্ত হয়েছে, কমেন্টগুলো আমি আসলে বুঝতে পারতেছি না। তো আপনারা যে যেভাবে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমি বলবো যে যেখানে আছেন, যে যেভাবে দেখছেন, সবাই সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে একবার বলেন আলহামদুলিল্লাহ। আমি আমার বন্ধুদেরকে পেয়ে গেছি, এর মধ্যে আমার অনেক বন্ধুদেরকে পেয়ে গেছি। আমার অনেক বন্ধুরাই অবশ্য আমার সাথে যুক্ত হয়েছিল। তো রহনপুর থেকে যে আমার বন্ধু দেখছিল মনের শখ, বন্ধু আপনি কোথায় আছেন? আপনি কি এই মুহূর্তে আমার সাথে আছেন? সামিয়া জান্নাত আপু আপনি কোথায়? আপনি কি লাইভ দেখতে পাচ্ছেন নাকি চলে গেলেন? আহ রমজান ভাই আসসালামু আলাইকুম। আসসালাম, সালাম দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো বন্ধু, আপনি কেমন আছেন? How are you? বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে একটি বন্ধু যুক্ত হয়েছে। এই বন্ধুটা আমার অনেক কাছের একটি বন্ধু। সে আসলে আমার হয়ে অনেক ওদিনকার অনেক কমেন্ট গুলোর রিপ্লাই দিয়েছিল। তো এই জন্য আমি আমার এই রমজান ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অন্তর অন্তরস্থল থেকে আহ মোবারকবাদ। ও ডিনার, আচ্ছা সরি ভাই আমি বুঝতে পারছিলাম না। হ্যাঁ ডিনার হয় নাই এখনো, ইনশাল্লাহ করবো যদি মহান রব্বুল আলামিন রাখে আমার রিজিকে। ভাইয়া লাইক ডান। অসংখ্য ধন্যবাদ আমার এই বন্ধুকে। Welcome বন্ধু। বন্ধুরা, এখনো যারা আমার লাইভটি আসলে দেখতে পাচ্ছেন বা যারা যুক্ত হচ্ছেন, ভাইয়া সবাই যুক্ত হয়ে যান আমার সাথে। আমার বন্ধুরা আপনারা যে যে এখান থেকে দেখছেন সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাইকে আমি বলছিলাম যে দেশে এবং দেশের বাইরে যারাই আছেন সবাই আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আহ বন্ধুরা, আমার আসার কথা ছিল প্রতিদিনের ন্যায় প্রতিদিনই যে রাত বারোটায়, কিন্তু আমি এখন টাইমটা চেঞ্জ করে দিয়েছি, দশটায় আসি। তো আজও সেই দশটায় আমি আসতে পারিনি। আহ সমস্যা হচ্ছে আপনার আজকে বাইরে ছিলাম, আসতে একটু দেরি হয়ে গেছে, দশটায় দশ মিনিট দেরি হয়ে গেছে। ভাইয়া কি রান্না করেন? ও আচ্ছা, আপনার ভাবি রান্না কি করেছে আজকে সম্ভবত আমি জানি না, আমার জানতে হবে তাহলে কি রান্না করেছে। আহ বাইরে ছিলাম তো, বাইরে থেকে এসেই আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি। আহ জিজ্ঞেস করতে হবে কি রান্না করেছে। ভাইয়া আসলে এই আজকে দুইটা দিন ধরে আবহাওয়াটা বেশি ভালো যাচ্ছে না, আহ বৈরী আবহাওয়া যাচ্ছে তো, সিগন্যাল চলছে। আহ বৃষ্টি হচ্ছে থেমে থেমে। গেল কালকে হচ্ছিল মোটামুটি কম মাঝারি ধরনের, কিন্তু আজকে মোটামুটি ভালোই হচ্ছে, থেমে থেমে ভালোই বৃষ্টি হচ্ছে। আহ আপনাদের ওখানে কি অবস্থা ভাইয়া? বন্ধুরা, যদি যুক্ত না হতে চান, আসলে আমি তো জোর করে আসতে পারবো না, আপনারা আমার পাশে থাকবেন এটাই আমি আশা করছি। উম আমার একটা বন্ধু যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, বন্ধু আপনি কেমন আছেন?
হম আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ এই বন্ধুকে। বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, আসলে কিছু কিছু কথা আসলে বলতে যাচ্ছি আপনাদের সাথে। আপনারা লাইভে যুক্ত হলেই আমি শেয়ার করব আপনাদের সাথে। আহ ইনসেপ ইনসাফ পরিবহন বন্ধু করে নিলাম, আহ ব্যাগ দিও ভাই। হ্যাঁ বোন, অবশ্যই আহ ব্যাগ তো দিব। আপনার চ্যানেলটা আমি এখান থেকে কিভাবে ই করে আমি জানি না। আমি চ্যানেল অ্যাক্টিভিটি, আচ্ছা চ্যানেল অ্যাক্টিভিটি করে দিচ্ছি আপনার। বন্ধুরা আমি আসলে এখনই করতে পারতেছি না, আপনি মনে কিছু করবেন না। আমি লাইভ শেষে আপনাকে যুক্ত করে নিব ইনশাল্লাহ। আপনার কি চ্যানেল আছে না বোন? আপনি আসলে কোত্থেকে দেখছিলেন আমি ভুলে গেছি, একটু আবার বলেন তো। ভারত থেকে দেখছিলেন নাকি ইন্ডিয়া? অসংখ্য ধন্যবাদ আমার বন্ধুকে। আসলে আপনি কি মুসলিম ভাই? তোমরা দেখো গো আসিয়া দিন ইসলামের ফুল ফুটেছে সুগন্ধ সুসরাইয়া। বন্ধুরা আড্ডা দিতে হলে তো আসলে কমেন্ট করতে হবে আপনাদের। আড্ডা না কমেন্ট না করলে তো আমি বুঝবো না আসলে। আহ কমেন্ট তো করতেই হবে, কমেন্ট না করলে তো আসলে কিছু বলা সম্ভব হবে না।
অসংখ্য ধন্যবাদ আমার এই বোনকে। বোনটা আসলে অন্য ধর্ম ধর্মীয় হয়েও আসলে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আসলে সবার ভালো লাগে না বোন আসলে, তারপরেও আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন যে, এবং অন্য দেশের নাগরিক হয়েও আমার সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, দিনকাল আসলে মানুষের খুবই কঠিন বা অনেক কষ্টে পার করছে। তো সফলতা অর্জন করতে হলে আসলে মানুষ কষ্ট করতেই হবে। কষ্ট দিয়েই মানুষের জীবন শুরু হয়। দেখবেন এক সময় তার জীবনযাপন অনেক ভালো হবে। আহ সেরকম যদি আপনার মনে হয় যে আসলে বর্তমান সময় চলাফেরা আহ খুবই কঠিন, এই কঠিনের মধ্যেও সৃষ্টিকর্তার উপাসনায় আমরা নিজেকে ব্যস্ত রাখি, তাহলে দেখতে পারবেন আপনি সফলতা অর্জন করতে পারবেন, দিনকাল আপনার ভালো যাবে। আহ যদিও আপনার সাময়িক কষ্ট আসলে, কিন্তু তারপরে দেখবেন যে একসময় ঠিক হয়ে গেছে আপনার। ইনসেন পরিবার, ইনসান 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 পরিবার, আহ ইনসান পরিবার, অসংখ্য ধন্যবাদ আমার এই বন্ধুকে। যুক্ত না হলে আপনারা আপনাদের মনের ভাব প্রকাশ না করলে আসলে আমি কিন্তু আসলে কিছুই পারবো না। এটা কি কথা বললে ভাই, আমরা তো মানুষ, হিন্দু মুসলিম এখানে কি করে আসে না? এটা সত্য কথা। আমি সবসময়ের জন্য বোন আমি বলি এটাই যে আমরা যে ধর্মের বা যে দেশের বা যেভাবেই হই না কেন, মানব জাতি হিসেবে আমাদের একটাই কথা, দিন শেষে আমরা ভাই বোন, আত্মীয় স্বজন বা বন্ধু, এটাই হচ্ছে বাস্তব। সৃষ্টিকর্তা বা সে যে যে ধর্মেরই হোক না কেন, যার যেটা জন্মগতভাবে সে যে ধর্মেরই হোক না কেন, সে তার সৃষ্টিকর্তাকে স্মরণ করে। তো এখানে আমি মনে করি না যে হিন্দু বা অন্যান্য ধর্ম অবলম্বী আমার কোনো ইয়া না, এটা আসলে কথা হতেই পারে না। অবশ্যই এখানে আমাদের সবারই মনে রাখতে হবে, বা আমি যতটুকু সম্ভব আমার চেষ্টা করে মনে রাখার, যে মানব জাতি হিসেবে সৃষ্টিকর্তা আমাদেরকে যে দুনিয়াতে সৃষ্টি করেছেন, এটা সৃষ্টিকর্তার অশেষ দয়া বা অনেক দয়া যে আমাদেরকে সৃষ্টি করেছেন। তো সেই মানব জাতি হিসেবে আমাদের একজন অপরের একে অপরের প্রতি অবশ্যই ভালোবাসা থাকতে হবে এবং সহানুভূতি থাকতে হবে। এবং আমাদের আরেকটা দিক খেয়াল করতে হবে যে কাউকে যেন আমরা কষ্ট না দিয়ে, কষ্ট দিয়ে কথা না বলি। এটা এক নম্বর দিকই।